এখান থেকে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড লাগবে আপনার হেঁটে যেতে ওই বাসাটিতে। আর এটা কিন্তু আপনার হাতিরঝিলের যে রোডটা দেখতে পাচ্ছেন আপনারা। আর হাতিরঝিলের এত কাছে বাড়ি পাওয়া কিন্তু আসলেই ভাগ্যের ব্যাপার।
আসসালামু আলাইকুম guys, this is Noman from B D Property Finder. এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখতেছেন দয়া করে লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে নেক্সট ডে আমার কাছ থেকে আপনারা কোন এরিয়ার জমি, ফ্ল্যাট, বাড়ি অথবা দোকান চাচ্ছেন। ইনশাল্লাহ নেক্সট ডে আমি আপনাদের রিকমেন্ড অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো এবং অবশ্যই আপনাদের বাজেটটা কত সেটা উল্লেখ করে দেবেন। এবং আপনারা যারা আপনাদের জমি, ফ্ল্যাট, দোকান, বাড়ি সেল করতে যাচ্ছেন, ডেসক্রিপশন বক্সের নিচে আমার প্রোফাইলটার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে কিন্তু ইনবক্স করলে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অ্যাড দিয়ে দিলে আপনার যে জায়গাটি বা প্রপার্টিটি অ্যাড দিবেন আশা করি খুব শীঘ্রই সেল হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের যে বাড়িটি দেখাবো এটা হচ্ছে হাতিরঝিলের থেকে মাত্র আপনি যদি হেঁটে যান দশ সেকেন্ডের বেশি লাগবে না, হাতিরঝিলের সাথেই অবস্থিত। এলাকাটির নাম হচ্ছে মধুবাগ। তো কত কাঠা জায়গা, কত দাম সব কিছু আমি ভিডিওতে বলে দিব, তো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। তো অনেকেই হাতিরঝিল চিনেন, দেখেছেন এবং অনেকেই আমার ভিউয়ার্স আছেন যারা হয়তো বা দশ বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে বাংলাদেশের বাইরে আছে, তো তারা এখনও হাতিরঝিলটা হয়তো ওইভাবে দেখেনি। তো আমি জাস্ট হাতিরঝিলের কিছু ভিডিও আপনাদের একটু তুলে ধরতেছি, তারপর আমি সরাসরি জায়গার ওখানে নিয়ে যাচ্ছি। আমি একটু আপনাদের বাড়ির লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি হাতিরঝিলের একেবারে মিডল পয়েন্টে। এখানে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। আপনি যদি এফডিসি বা তেজগাঁও হয়ে আসেন, ওখান থেকে আপনি এফডিসি তেজগাঁও হয়ে আসে প্রথম যে ব্রিজটা পড়বে তার ঠিক ডান দিক দিয়ে কিন্তু এদিক দিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন Shere Bangla school and college, তো এটা হচ্ছে মধুবাগ। এই রোড দিয়ে কিন্তু আপনি ওই বাড়িটিতে যেতে পারবেন। তো ম্যাক্সিমাম আপনার সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের বেশি সময় লাগবে না যদি আপনি হেঁটে যান। তো এই রোড দিয়েও যেতে পারবেন। আরেকটা রোড দেখিয়ে দিব, ওখান তো আরও খুব সহজে যেতে পারবেন। তো এখানে আসলে আপনারা মগবাজার থেকেও আসতে পারবেন, ওয়ারলেস থেকেও আসতে পারবেন। মগবাজার থেকে যদি আসেন আপনার ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে রিক্সাতে আসতে, এবং ওয়ারলেস থেকে আসলে মাত্র দশ মিনিটে কিন্তু আপনি এই বাড়িতে চলে আসতে পারবেন। আর আমি যদি এদিক দিয়ে একটু দেখাই, আপনি এদিক দিয়ে ডান দিক দিয়ে কিন্তু আপনি গুলশান চলে যেতে পারবেন, বাড্ডা চলে যেতে পারবেন এবং এদিক দিয়ে কিন্তু আপনি মালিবাগ চলে যেতে পারবেন। তো হাতিরঝিল তো অনেকেই চিনেন ভালো করে।
ও তারপর যারা চিনেন না তাদের জন্য আসলে লোকেশনটা আমি এক্স্যাক্টলি দেখিয়ে দিলাম। তো গাইস এই হচ্ছে আপনার আরেকটি রোড, এই রোড দিয়েও কিন্তু আপনি ওই বাড়িতে যেতে পারবেন। এখান থেকে মাত্র আপনার হেঁটে যেতে পনেরো সেকেন্ড লাগবে। আর এটা কিন্তু আপনার হাতিরঝিলের মেন রোডটাতেই। আর একটু আগে আমি যে রোডটা দেখাইছিলাম এখান থেকে দুই মিনিট লাগবে। ও যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওই ব্রিজের সাথে কিন্তু ওই রোডটা ছিল, মানে মধুবাগ যে শেরে বাংলা যে স্কুলটা আমি দেখাইলাম, আর ওখান থেকেও যদি আপনি এখানে হেঁটে আসেন দুই মিনিট লাগবে। তো এখান থেকেও কিন্তু আপনি চাইলে ওই বাড়িটিতে যেতে পারবেন। এখান থেকে হাতিরঝিলের যে মেন রোডটা, এখান থেকে যেতে মাত্র আপনার দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড লাগবে। এখান থেকে হয়তো আপনার গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে এই রোডটা কিন্তু বর্তমানে আছে প্রায় বারো ফিটের মতো। তো এটা খুব শীঘ্রই হয়তো বা ছাব্বিশ ফিট হয়ে যাবে। আমি যদি আপনাদের একটু দেখাই সামনে, দেখেন একটি এখানে একটি বাড়ি আছে, এখানে কিন্তু প্রায় তিনি চার থেকে পাঁচ ফিটের মতো রোড ছেড়ে ফেলছে। আর এখানে আরেকটি অ্যাপার্টমেন্ট হচ্ছে, এরা প্রায় দশ ফিটের মতো ছাড়ছে। তো এরকম করে কিন্তু প্রায় ছাব্বিশ ফিটের একটি রোড হবে। তো এই এখান থেকেও আপনি আসতে পারবেন চাইলে, যেটা আমি আগেই বলেছি। এবং আপনারা যদি মধুবাগটা ঢুকতে চান, মধুবাগ থেকেও কিন্তু এখানে জাস্ট আসতে সর্বোচ্চ আপনি যদি হেঁটে আসেন পাঁচ মিনিটের বেশি লাগবে না। এটা হচ্ছে আপনার মধুবাগের রোড, মানে মধুবাগ হয়ে এই রোডটা আপনার আসতে হবে। আর আপনার যদি হাতিরঝিলে এই রোডটা ঢুকতে চান এদিক দিয়ে ঢুকতে পারবেন। তো এখান থেকে এসে আপনার এইটা প্রায় দশ থেকে এগারো ফিটের একটি রোড বা বারো ফিটের মধ্যে একটি রোড হবে। একটা প্রাইভেট কার এখানে ঢুকতে পারে নর্মালি। তো বাসাটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে কোন বাসাটা সেল হবে। তো এই বাসাটা মূলত সেল হবে। এখানে যে সাদা অংশ দেখতে পাচ্ছেন বাসা, তার পাশে যে রং ছাড়া যে ওয়ালটা, এখান থেকে শুরু করে আপনার এই পর্যন্ত এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডও কিন্তু এই জায়গার আন্ডারে। তো তারা মূলত এখান দিয়ে কোনো রোড করেনি, এখান দিয়ে আলাদা একটা রোড করছে বাসার ভেতরে যাওয়ার জন্য। তো টোটাল হচ্ছে আড়াই কাঠা জায়গা এখানে। আমি ভিতরে যে আপনাদের দেখিয়ে দিব, এরকম একবার বলেছি, তারপর আরেকটা ইনফরমেশন দেই। আপনারা যদি এই জায়গায় আসতে চান, আপনারা যদি হাতিরঝিল হয়ে আসেন মধুবাগ থেকে, এখানে জাস্ট আপনার হেঁটে আসতে পাঁচ মিনিট লাগবে। আপনি যদি ওয়ারলেস দিয়ে আসেন সর্বোচ্চ দশ মিনিট লাগবে। আর আপনি যদি মগবাজার মেন রোড থেকে আসেন তো সর্বোচ্চ আপনার রিক্সাতে দশ মিনিটের বেশি সময় লাগবে না। তো এই সব জায়গা দিয়ে কিন্তু আপনি এই বাসাটিতে আসতে পারবেন। আর গাইজ, যারা আসলে এই এলাকার সম্বন্ধে ভালো জানেন তারা তো জানেনই যে এই এলাকা কতটা ভালো ডেভেলপ, বাট অনেকে জানা জানেন না, তাদেরকে একটু বলে দিই। এখানে যে টিন শেড বারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ব্যক্তি মালিকানাধীন। অনেকজন মালিক, ধরেন আপনার বাবা হয়তো মারা গেছে, ছেলেরা মালিক হয়েছে, এই জন্য অনেক মালিক। তো এই কারণে আসলে এই জায়গাগুলো বেশিরভাগ ডেভেলপ হয় না, কিছু কিছু বাসা আছে। বাট আশেপাশে কিন্তু আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে একটি ভালো অ্যাপার্টমেন্ট আছে।
এখানে একটি নতুন অ্যাপার্টমেন্ট হচ্ছে ওই বাসার ঠিক পাশে। তারপরে একটু আগে যেটা দেখালাম এই যে ডান পাশে, এখানেও কিন্তু একটা ভালো কোম্পানি আপনার অ্যাপার্টমেন্ট নিছে। আমি যদি দেখাই আপনার একটু সামনে গিয়ে, এখান থেকে জাস্ট ওই বাসা যেতে কিন্তু আপনার দশ সেকেন্ড হেঁটে যেতে লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা কোম্পানি কিন্তু প্রায় হাই রেজ একটা বিল্ডিংয়ের জন্য এখানে তারা ডেভেলপ করতেছে। তো এলাকাটা কিন্তু আসলে ডেভেলপ একটা এলাকা। তো আমি একটু আপনাদের একটু ঢুকিয়ে দেখে দিচ্ছি ভিতরে। তো আপনারা কিন্তু দুইটা রোড পাচ্ছেন, এটা তো একটি রোড, আর একটা হচ্ছে প্রায় দুই থেকে তিন ফিটের একটি রোড। তো আপনি চাইলে এই রোডটা বন্ধ করে এটা আপনার জায়গা বড় করতে পারবেন। আপনি যদি বাসা ভাঙেন তো সেক্ষেত্রে কিন্তু এই রোডটা আপনি ইউজ করতে পারবেন। তো বর্তমানে এই বাসাতে হচ্ছে প্রায় আটটা রুম আছে। তো আটটা রুম পার রুম ভাড়া এখন চলে ছয় হাজার টাকা, মানে আটচল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যাবে। বাট বাড়িওয়ালা যিনি ওখানে ওনারা দুই তিনটে রুম নিয়ে থাকেন, এজন্য ওই রুমগুলো ভাড়া দেয়া নেই। বাট আপনি চাইলে ভাড়া দিতে পারবেন এবং আপনি চাইলে এটা কিন্তু নিজে ভেঙে নগদ বিল্ডিং করতে পারবেন, অথবা আপনি যদি কোনো ডেভেলপার চান ডেভেলপারকে দিতে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তো আমি একটু বাসাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ঢুকে হচ্ছে আপনার একটি রুম প্লাস আরেকটি রুম। তো ভাড়াটিয়ার একটু বাইরে আছে, এই জন্য আমি দেখাতে পারলাম না রুমের সাইজটা, বাট স্ট্যান্ডার্ড সাইজ একটি রুমের সাইজ। আর এখানে কিন্তু বেশ কিছু রুম আছে, একটি আছে, দেন আরেকটি, তারপর আরেকটি, প্লাস এখানে দুইটি রুম আছে। আর এখানে কিন্তু আপনার গ্যাসের চুলা আছে, তিতাসের যে বৈধ গ্যাস, আপনার অলমোস্ট প্রায় চারটার মতো তাদের গ্যাসের চুলা আছে। যেহেতু নিজস্ব গ্যাসের চুলা আছে, আপনি চাইলে পরবর্তীতে দুইটা চারটা বাড়াতে পারবেন। আর এখানে রুম আমি একটু জাস্ট একটা রুম আপনাদের দেখিয়ে দেই সুবিধার্থে যে আসলে রুমের সাইজগুলো কেমন। তো রুমের সাইজ কিন্তু খুবই ভালো, বড় রুমের সাইজ। আর নর্মালি এখন যেটা বললাম যে ছয় হাজার টাকা করে ভাড়া চলতেছে, সাড়ে পাঁচ ছয় হাজার টাকা আপনি ভাড়া দিতে পারবেন। তো নর্মাল আসলে তিন শেড একটি বাসা, আপনি চাইলে এটা রেখেও দিতে পারেন, ভাড়া মাস ইনকামও করতে পারেন, আপনি চাইলে ভেঙে আপনার মতো বাড়ি করতেও পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আর এদিক দিয়ে হচ্ছে আপনার ওয়াশরুম। নর্মাল টিন শেড বাসাতে যখন ওয়াশরুম হয়ে থাকে সাধারণত ওই ধরনের ওয়াশরুমই আছে এখানে। আবার আপনি যদি চান এটা ভেঙে দুইতলা টিন শেডের মতো করে দিবেন, তাহলে কিন্তু আপনি প্রায় মাসে এক লাখ টাকার মতো ভাড়া পাবেন। আর আমি এখানে জাস্ট আরেকটা রুম দেখিয়ে দিচ্ছি রুমের সাইজটার হিসাবে। এখানে দেখতে পাচ্ছেন একটি রুম আছে, নর্মাল টিন শেড রুম বলতে যা বোঝায় সেটাই। তো প্রায় বড় একটি রুম। আর এখানে কিন্তু ভাড়ার চাহিদা প্রচুর, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আসলে যারা হাতিরঝিল সম্বন্ধে জানেন বা এই মধুবাগ সম্বন্ধে জানেন তারা আসলে বুঝতে পারবেন এখানে ভাড়ার চাহিদা কেমন। তো যারা আসলে ভালো একটা জায়গা খুঁজতেছেন ইনভেস্টমেন্টের জন্য, তারা কিন্তু এই বাসাটা আপনারা দেখতে পারেন। তো এটাও একটি পাকঘর, তো এখানেও কিন্তু একটি চুলা আছে, দেখতে পাচ্ছেন এখানে একটি চুলা আছে।
তো এই হচ্ছে মোটামুটি এই বাসার অবস্থা। আসলে এটা একটা ফ্যামিলি বাসা, প্রায় চারটা চুলা আছে, এটা একটা ফ্যামিলি বাসা, তো ফ্যামিলি এনভায়রনমেন্ট ভাবে করা আছে। এখন আসি যে এই বাড়িটি আপনার জন্য কেন বেস্ট হবে। আসলে অনেক অনেক কারণ আছে এই বাড়িটি কিনলে আপনারা খুবই বেনিফিটেড হবেন। তো নাম্বার ওয়ান কারণ হচ্ছে যে হাতিরঝিলের ঠিক সাথে কিন্তু এই বাড়িটি, মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড লাগবে হাতিরঝিল থেকে মেন রোড থেকে যদি আপনি ওই বাড়িটিতে যান। তো এটা একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা ভালো করে জানেন হাতিরঝিল হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা বিনোদন কেন্দ্র। তো এটা কিন্তু এখনও ফুললি কাজ শেষ হয় না, আরও কাজ বাকি আছে। তো যত কাজ শেষ হবে এই জায়গার ভ্যালু কিন্তু তত বাড়তে থাকবে। এবং আমার পিছনে যদি আপনারা দেখাই এখানে, এটার পিছনে কিন্তু তেজগাঁও শিল্প এলাকা। তো এখানে কিন্তু বাংলাদেশের বড় বড় শিল্প কারখানা এবং বড় বড় কোম্পানির হেড অফিস কিন্তু এখানেই। রানার, তারপর হচ্ছে নাবিস্কো, হক, তারপর আপনার হোন্ডা, টিভিএস বা বিভিন্ন মোটরসাইকেল, তারপর বিএমডাব্লিউ, অডি, এসব গাড়ির শোরুম কিন্তু ঠিক এখানেই। পাশে হচ্ছে আপনার গুলশান। তো এই এরিয়া কিন্তু এই জন্য ভাড়ার চাহিদা প্রচুর। আপনি যদি এখানে নর্মাল একটা তিনশো রুমও ভাড়া দেন, মিনিমাম ছয় হাজার টাকা ভাড়া পেয়ে যাবেন। তো ভাড়ার চাহিদা কিন্তু প্রচুর এই এলাকাতে। এবং যেহেতু বৈধ গ্যাস আছে, তো আপনি যদি এখানে বাড়ি করে ভাড়া দেন, ভাড়া তো অনেক বেশিতে ভাড়া দিতে পারবেন এবং আপনার রুম খালি থাকবে না বা ফ্ল্যাট খালি থাকবে না। এবং আপনি যদি ফ্ল্যাটও বিক্রি করতে চান, ভালো দামে ফ্ল্যাট বিক্রি করতে পারবেন। এবং আপনারা যদি এখানে ডেভেলপারও দিতে চান, সেটাও কিন্তু দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো সাইনিং মানিও পাবেন এবং পাঁচ থেকে ছয়টি ফ্ল্যাট কিন্তু পেয়ে যাবেন। তো সব কিছু মিলে কিন্তু আপনার বাড়িটা একটি প্যাকেজ। তো তাদের একটু টাকার প্রয়োজন এবং ভাই বোন অনেকেই মালিক, এই জন্য আসলে জায়গাটি বিক্রি করে দিচ্ছে। এবং মালিকের নাম্বার যেহেতু সরাসরি দেয়া থাকবে, এতে করে কিন্তু আপনারা একটা উপকার পাবেন। সেটা হচ্ছে যে এখানে যেহেতু কোনো মিডলম্যান থাকবে না, তো এক্সট্রা কিন্তু আপনাদের কোনো চার্জ দিতে হচ্ছে না। মিডলম্যান থাকলে হয়তো বা আপনার এক্সট্রা পাঁচ লাখ বা দশ লাখ টাকা চলে যেত। তো যেহেতু মালিকের নাম্বার সরাসরি দেওয়া থাকবে, আপনারা নেগোশিয়েবল করে কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন। তো আমি এখন আসি প্রাইজে। এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই কোটি বিশ লক্ষ টাকা। আর এটা কিন্তু মোটামুটি একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, সামথিং কিছুটা নেগোশিয়েবল হতে পারে, তো বেশি নেগোশিয়েবল হবে না। তো মালিকের সাথে কথা বলে আপনারা সেটা জানতে পারবেন এবং ভিজিট করতে চাইলে আপনার মালিকের সাথে কথা বলে এখানে ভিজিট করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু মালিকের নাম্বার দেওয়া থাকবে, তাই অযথা তাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা আসলে এই বাড়িটা কিনতে ইন্টারেস্টেড, আপনাদের বাজেটটা আছে, তারাই শুধুমাত্র ফোন দিবেন এবং রাত দশটার পরে দয়া করে আপনারা ফোন দিবেন না। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।